ধর্ম নিয়ে কখনো রাজনীতি করব না। ধর্ম যার যার, সরকার সবার, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই, সবাই মিলে একসাথে সহ অবস্থান করব। ধর্ম নিয়ে কখনো রাজনীতি করব না। ধর্ম যার যার, সরকার সবার, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সেই নীতি নিয়ে চলি। আমরা কাউকে সংখ্যালঘু বলে অপমানিত করতে চাই না। আমরা জাতি একটাই। সংখ্যালঘু কিন্তু তারাই বলে যারা বিগত দিনে এই দেশের ক্ষমতায় ছিল এবং যারা এই দেশকে ধ্বংস করতে চায় তারাই সংখ্যালঘু বলে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান কখনোই এই সংখ্যালঘু কথাটি বলেন নাই, আর আমরাও এটা বলতে চাই না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, জাতি একটাই, আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। আমরা এই পরিচয় নিয়েই ইনশাল্লাহ যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, আপনারা সবাই জানেন উপদেষ্টা মণ্ডলীর প্রধান যিনি হয়েছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, উনি আমাদের বাংলাদেশের কৃতি সন্তান না, উনি সারা বিশ্বে খ্যাতি অর্জনকারী নন্দিত একজন অর্থনীতিবিদ।
দীর্ঘ ছাব্বিশ দিন পরে আমি বাড়ি আসছি, এখন প্রায় সুস্থ। আপনাদের দোয়ায় দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন আমি সম্পূর্ণ সুস্থ হয়ে আবার কর্মজীবনে ফিরে আসতে পারি।